উপস্থিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকবৃন্দ, আমার সহপাঠী ও ছোট ভাই বোন, প্রিয় অনুজনের জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই বিদায় অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ পাওয়া নিজেকে ধন্য মনে করছি। আজকের এই দিনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই দিনটা একসাথে আনন্দের এবং আমরা যারা বিদায় নিচ্ছি তাদের জন্য অত্যন্ত বেদনাও বটে। বিদায় সাময়িক হোক বা চিরবিদায় হোক, দুটোই বেদনার। আজ থেকে পাঁচ বছর আগে এই বিদ্যালয়ের আঙিনায় আমাদের পদচারণা ঘটেছিল। চোখের পলকে যেন দীর্ঘ পাঁচটা বছর কেটে গেছে। ভাবতেই খারাপ লাগছে, এই ক্যাম্পাসের প্রাক্তনদের খাতায় আমরাও নাম লেখাতে যাচ্ছি। যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যাই অনন্ত মহাকালের যাত্রায়। আমরা এক একজন পথিক, আমরা সামনে এগিয়ে যাই সময়ের প্রয়োজনে, আর পিছনে ফেলে যাই কত দুঃখ সুখ দুঃখের স্মৃতি, আর পেছনে ফেলে যাই কত সুখ দুঃখের স্মৃতি। এই বিদ্যালয়ে আমাদের কত শত স্মৃতি রয়েছে। আমরা ছিলাম একটা পরিবারের মতো। আমরা শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যে সীমাবদ্ধ ছিলাম না। এই বিদ্যালয় আমাদের শিখিয়েছে প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরেও অনেক কিছু। এখানে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন হয় প্রতি বছর, যা থেকে আমরা অনেক কিছু শিখেছি। মানসিক বিকাশের জন্য নিয়মিত শরীরচর্চা আর খেলাধুলাও ব্যবস্থা আছে। তাই তো দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা এখানে এসে ভিড় করে। অভিভাবকরা চান এই বিদ্যালয়ে পড়ালেখা করে তাদের ছেলেমেয়েরা সুশিক্ষায় শিক্ষিত হোক। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা আমাদের শিখিয়েছেন কিভাবে প্রকৃত মানুষ হওয়া যায়। বিদ্যা শুধু বইয়ের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং এই পুরো পৃথিবীটা এক বিরাট পাঠশালা। এটা আপনাদের কাছ থেকে শিখেছি। আপনারা যতই না শাসন করেছেন, আমাদের তার চেয়ে বেশি আদর আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। নিজের অজান্তে অথবা জেনে শুনে আপনাদের সাথে অনেক বেয়াদবি করেছি, এজন্য আমরা ক্ষমা প্রার্থী। নিশ্চয় আমাদেরকে নিজের ছেলে মেয়ে মনে করে ক্ষমা করে দিবেন। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এ পর্যন্ত আসতে পারতাম না। দেশ ও জাতি গঠনে শিক্ষকদের পাশাপাশি আপনাদেরও অবদান রয়েছে। এই বিদ্যালয়ের ছেলে মেয়েদের সাফল্য ধরে রাখার পেছনে আপনাদের অবদান অনেক বেশি। এজন্য এই বিদ্যালয় আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। কেন বাড়লে বয়স, ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়? কেন হারাচ্ছে সব, বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়?
প্রিয় সহপাঠী বন্ধুগণ, বিদ্যালয়ের বেশিরভাগ সময়টা তোমাদের সাথে কেটেছে। কতই না আনন্দে কেটেছে সময়গুলো তা বলা বাহুল্য। একজন আরেকজনের বিপদে যেভাবে এগিয়ে এসেছে, তোমরা তা কোনোদিন ভোলার নয়। তবে আজকের বিদায় শেষ বিদায় নয়, আবার আমাদের দেখা হবে কোন এক রৌদ্র জল দিনে ক্যাম্পাসের এই আঙ্গিনায়। আমরা আবার মিলিত হব অনেক অনেক গল্প নিয়ে। সেদিন হয়তো কৃষ্ণচূড়া আর শিমুল ফুলে ছেয়ে যাবে চারদিক। প্রিয় অগ্রজ, আপনাদের দিক নির্দেশনা আমাদের বিদ্যালয় জীবনের পাথেয় হিসেব কাজ করেছে। আপনাদের কাছ থেকে।